কমিটি বলবে আমি ধন্যবাদ জানাই ফায়ার সার্ভিসের এক কর্মকর্তা বলেছেন যে এটা পরিকল্পিত এবং এটা নাশকতা এটা কোন দুর্ঘটনা নয় পরিষ্কার দিনের আলোর মতো এজন্য কোন অভিজ্ঞ সম্পন্ন হতে হবে না এজন্য কোন বিশেষজ্ঞ হতে হবে না এই সচিবালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে ভারতের ইশারায় আওয়ামী প্রভাগান্ডা হিসাবে এটা করা হয়েছে এর সাথে যারা জড়িত এখন পর্যন্ত কেন তাদেরকে গ্রেফতার করা হয় নাই এটাই আমরা জানতে চাই বন্ধুরা আমরা তো অনেক আগেই বলেছি যে সচিবালয়ের চেয়ারে আছে আমরা বলেছি যে উপদেষ্টা পরিষদে রয়েছে খুনি হাসিনার দোসররা আমরা বলেছি বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর পরিদপ্তর মহাপরিদপ্তর প্রত্যেকটা চেয়ারে চেয়ারে আওয়ামী দোসররা বসে আছে কাগজপত্র আদালত দাখিল করার কথা বলার সাথে সাথে আপনারা রেখেছে অগ্নিসংযোগ করে সমস্ত ফাইলপত্রকে পুড়িয়ে দিয়েছে এই তাই কোনরকম উপদেষ্টা পরিশোধনাতে পারে না কারণ এখন পর্যন্ত কেন আর আমি ফাসিবাদের দোষকদেরকে অপ্রসারণ করা হলো না আজকে কেন তাদেরকে পধোন্ন দেওয়া হলো আমরা বারবার নাম বলেছি আর নাম বলতে চাই না আমরা তালিকা প্রকাশ করবো যে খুনি হাসিনার দোষরদের মধ্যে কারা কারা উপদেষ্টা পরিষদে আছে কারা সচিবালয়ের সচিব আছে কারা বিভিন্ন মন্ত্রণালয় আছে কারা আছে কারা পুলিশ আছে কারা বিজেপি আছে কারা এই বিচারপতি আছে আপনারা দেখেছেন বিচারপতিদের মধ্যে বলেছিল যে আমরা শপথবদ্ধ রাজনীতিবিদ আমাদের করণীয় হচ্ছে খুনি হাসিনার সমস্ত কার্য কার্যক্রমকে বাস্তবায়ন করা এটা আমি বলে দিলাম কারণ তারা যদি শপথপত্র রাজনৈতিক হয় একজন বিচারপতি সেই একজন বিচারপতির একজনকে এখন পর্যন্ত আমরা দেখেছি তাদেরকে অপসারণ নয় ছুটিতে পাঠানো হয়েছে আরে ভাই ছুটিতে পাঠিয়ে আছেন আবার তারা কবে আসবে তাদেরকে সরাসরি অপসারণ করতে হবে বন্ধুরা আমার ভারতের দাদাগিরির বিরুদ্ধে আমাদের লড়াই আমাদের জাতীয় হতে হবে যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তাদেরকে নিয়ে ঐক্য হতে হবে কোন জন্য আমরা রাজপথে ঘুরি না আমরা চাই ভারতের রক্ত চক্ষুর বিরুদ্ধে যারা চোখে চোখ রেখে কথা বলতে পারবে যারা আমার বাংলাদেশের স্বার্থকে হাসিল করতে পারবে জাতীয় স্বার্থকে রক্ষা করতে পারবে তারাই নই চেয়ারে বসবে থাকতে দেবো না ইনশাল্লাহ বিগত পাঁচ তারিখে অনেকে বলে হাসিনার পতন হয়েছে আমি বলি যে শুধুমাত্র হাসিনার পতন হয় নাই ভারতের পতন হয়েছে ফুলি নদীর পতন হয়েছে আওয়ামী পেতার পতন হয়েছে রয়ের পতন হয়েছে আওয়ামী পুলিশ লীগের পতন হয়েছে আওয়ামী দালালদের পতন হয়েছে গত কয়েকদিন আগে দেখলাম কুমিল্লাতে